প্রিয় দর্শক, আমি শাহিন খান রাহুল। আজ আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার রাধানগর মৌজা ও বড় বাজার এলাকায়। এখানে প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের জন্য নির্ধারিত সরকারি জমি দীর্ঘদিন ধরে কিছু ব্যক্তি অবৈধভাবে দখল করে বসবাস ও ক্রয় বিক্রয় করে আসছেন। এর প্রতিবাদে আজ সাধারণ মানুষ একত্রিত হয়ে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন ALO TV news twenty four. সত্যনিষ্ঠ ও সর্বশেষ সংবাদ সবসময় পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি শাহিন খান রাহুল। সত্যের সন্ধানে থাকুন আমাদের সাথেই।
পাঁচ গ্রামের প্রাণের দাবি, পাঁচ গ্রামের প্রাণের দাবি, স্কুল চাই, স্কুল চাই, একটাই স্কুল চাই, স্কুল চাই, পাঁচ গ্রামের এক দাবি, পাঁচ গ্রামের এক দাবি, স্কুল চাই, স্কুল চাই, পাঁচ গ্রামের এক দাবি, আমাদের প্রাণের দাবি, স্কুল চাই, স্কুল চাই, আমাদের প্রাণের দাবি, স্কুল চাই, স্কুল চাই। যে এখানে একটা স্কুল করবে বলে একটা সাইনবোর্ড ছিল, পাঁচই আগস্টের পরে সাইনবোর্ডটা নাই। আমরা ওই সাইনবোর্ডের উপরে ভিত্তি করে এখানে যে প্রাইমারি স্কুল দিব বলছিল, ওই স্কুলটার জন্য আমরা এই পাঁচ গ্রামের লোকেরা দাবি জানাইতেছি। আমাদের স্কুলে লীগের লোক আছে এখানে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আট দশজন লোক আছে, অনেক প্রভাবশালী লোক আছে। আবার এই যেমন আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এর সাথে জড়িত, হ্যাঁ নাম কি জানা, মানিক মিয়া নাম, উনি জড়িত আছে।
মানিক মিয়া, মানিক
এরপরে আরো কারা কারা সবাই নাম তো আমি জানি না।
সরকারি খাস খতিয়ানভুক্ত জায়গা, এই জায়গার মধ্যে স্কুলের নাম দিয়ে জায়গাটা ভরাট করায়। কিন্তু এখানে বলা হয়েছে যে প্রায় আপনার এলাকা এলাকাবাসীদেরকে বলা হয়েছে যে আমাদেরকে আশ্বস্ত করছে যে এখানে একটা স্কুল দেওয়া হবে। ওই ওই বাদে ওই ওই সুবাদে এখানে এখানে জায়গাটা ভরাট হয় উনিশশো পনেরো সালের অক্টোবর দুই তারিখ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই স্কুলের নাম দিয়ে জায়গাটা ভরাট করা হয়। ভরাট করার পরে এই পর্যন্ত এরা কোন কোন স্কুলের ওখানে স্থাপনা করতেছে আওয়ামী লীগের দোসররা, মুতাহার, তারপর আপনার মানিক মিয়া, আর হারুন মিয়া, হুমায়ুন আহমদ।
মুক্তিযোদ্ধা
প্রিয় এলাকাবাসী, সাংবাদিক মহল, আমরা বিগত আট বছর আগে দেখতে পারি এখানে একটা সাইনবোর্ড দিয়েছে আওয়ামী লীগের সাত নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি মানিক মিয়া সহ এমানে মোতাহার, হারুন মিয়া, আরো অনেকে এটার সাথে সম্পৃক্ত। আমি কাগজপত্র হাতে দেখছি একটা লামসাম দলিল করছে এসিলেন অফিসে, যেটার মধ্যে হারুন ভুইয়া এবং মানিক মিয়া দুইজনের নাম পাইছি। আর এটার সাথে অংশীদারে আরো ছাব্বিশ জন শুনছি, সবার নাম আমার জানা নাই।
পরিবার ভাই আমরা আমরা যে একটা হামলা করবো কালকে রাতে আমাদের বাড়িতে পুলিশ পাঠাইছে, থাকতে পারি না। হারুন মিয়া, হারুন আপনার মা রূপপুর, রূপপুরের ভাই আছে একজন, তার নাম জানি কি, হেলাল, হেলাল চৌধুরী আমাদের আছে আপনার ইয়া হারুন, এরা সবাই মিলে আমরা দশ পনেরো ধরে মিললে আমাদের বাড়ির মধ্যে। এটা আমি ভাই আজকাল থেকে পঞ্চাশ বছর ধরে বাকি, আমাদের কোনো বাড়ি তো নাই ভাই।
বলতেছে ওরা নিজস্ব জায়গা। এরপরে হেলাল চৌধুরী, হেলাল চৌধুরী, আমানি, মুতাহার,
আমাদের নেতা নেশিরা দাবিতে হেরা হেরার পক্ষ যে সেরা টিয়া বাঘ বন্ধ খাইয়া সারা মানে গ্রামের সবার পাঁচ গ্রামের মানুষের আহারাঙ্কার ভুলে গেছে। যে ব্যক্তি টিয়া হায় সে হেরা গেছে স্কুলের প্রতিবাদ সেরা হেরা মাল জ্বালাই সারা পাঁচ গ্রামের অহংকার ভুলে গেছে। আশারে তারা করে নাই। তখন আমরা আমরা তরফের অফার দিচ্ছি, আমরা অফার মানি না। আমি দুই কোটি আমার সামনে বসব করে দিচ্ছি। সরকারি খতিয়ান ম্যাপ বই, এটার মধ্যে হচ্ছে পাঁচত্রিশ নম্বর দাগ নম্বর, আর জায়গা হচ্ছে আর নম্বর হচ্ছে আটশো সাত পঞ্চাশ, আর সাবেক দাগ আমরা দেখতেছি সাইড দাগ। তো আমরা আছি আট দাগের মধ্যে জায়গাটা, এটা অবস্থানটা কথা বলছেন। কিন্তু আমাদের দাবি এটা আট দাগ কিভাবে হলো এর সাইড দাগ আমরা একটু বুঝেন না, এটা আট দাগের জড়িত জায়গা। আর যদি আমরা আন্দোলন করতেছি, একজন লোক পিছু দিব আল্লাহর কাছে আমরা দায়ী থাকবেন। আর এখানে আমরা স্কুলের জন্য আমরা ওই শিববাড়ি কেন্দ্র লাগে চারটে পাঁচটা রেল ফারিয়া ব্রিজ ফারিয়া আমরা বলেন যে আমরা সমাজ হয় রাজধানী স্কুল সারা বিশ গ্রাম মানুষের রাজধানী স্কুল কি বললাম নাম বলতে পারবো না। আপনার কাছে আমি অনুরোধ করছি, আমরা সাংবাদিক হিসাবে স্কুল হিসাবে আপনাদের ছেলে মেয়ে আছে, আপনার ছেলে মেয়ে স্কুলে যাওয়া করবে। এই দুই চার গ্রাম আশেপাশে কোনো স্কুল নাই, আমরা কলেজে চাই না, আমরা স্কুল কিছু আমরা আমার বাচ্চা আমার আমার বাচ্চা করে আমার বাচ্চারা পুলিশ যাবে, আমি আন্দোলন করবে। এই সিলিন্ডার গেছে, সিলিন্ডার বলতেছে এরা বলে দিছে না ব্রিজের নিচে এই হাওড় করতো, এই বালকা করে দিয়েছে ব্রিজের নিচে। আর কাছে বেড়া হওয়ার গেলে বলে দিয়েছে আজ আসে না। অরিজিনাল মালিক যারা ব্রিজের বেড়া হলো নাই, ব্রিজের নিচে ভালো হলো নাই, এই ব্রিজের অনেক ভালো হারা গেছে, এটা ব্রিজটার প্রমাণ। এবং অনেক টাকা দলিল আছে, সব দলিল সৌদির মিলে প্রত্যেকে পূর্ব সাইডে হাল, হ্যাঁ পূর্ব কাটা খাল, এটা হচ্ছে হাল, এটা পূর্ব সাইডে হাল, প্রত্যেকটা দলিল উল্লেখ করা আছে। যদি দলিল উল্লেখ করে দেয় তাহলে হাল হয়।
ওয়ার্ডের বাসিন্দা, আমাদের এই পাঁচ গ্রামের প্রাণের দাবি, আমরা এখানে একটা প্রাথমিক বিদ্যালয় চাই। আমাদের পাঁচ গ্রামের মধ্যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান নাই।
আমাদের আশেপাশে বিভিন্ন গ্রামে যে চারটা পাঁচটা করে শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের পাঁচ গ্রামের মহল্লাবাসীর একটা দাবি, এখানে আমরা একটা প্রাথমিক বিদ্যালয় চাই। কারণ এখানে যেহেতু সরকারে রেল করছে প্রায় চোদ্দটা থেকে পনেরোটা রেল, এখানে রেলগুলো টপকাইয়া রাধানগর স্কুলে যেতে আমাদের এলাকার বাচ্চা কাচ্চার একটু সমস্যা হয়।
মৃত্যু ঝুঁকি থাকে।
এই এই সুবাদে আমরা এখানে যে একটা সাইনবোর্ড টাঙ্গাইল স্কুল স্কুল দিব বলে সেটা আমরা অন্য কোনো কারো কারো যে কে জায়গা দখল করলো কে করলো এগুলো বিষয় নিয়ে আমাদের কোনো কথা বক্তব্য নাই। আমাদের বক্তব্য একটা যে স্কুলের সাইনবোর্ডটা যে জায়গাটা স্কুলের জন্য বরাদ্দ করেছে, আমাদের এই জায়গাটা আমাদের স্কুল করে দেওয়া হোক, আর আমাদের জায়গাটা তো আমরা ভিক্ষা শিক্ষা করে এসে সাহায্য হলে প্রবাসী টবাসী যারা সবাই নিয়ে এসে আমরা স্কুল প্রতিষ্ঠান করবো। আমাদের পাঁচ গ্রামের প্রাণের দাবি, আমরা স্কুল চাই। এ সবাই কি স্কুল চাইনি? কালীন সাইনবোর্ড গেছে এখানে যে রাধানগর প্রাথমিক বিদ্যালয় এখানে স্কুল করবে বলে সেটা একটা সাইনবোর্ড। পাঁচই আগস্টের পরে সাইনবোর্ড উঠাও, আওয়ামী লীগের সরকারের সাথে সাথে সাইনবোর্ড সরে নাই। এর পরবর্তী দেখতেছে এখানে জায়গা বিক্রি টিক্রি হইতেছে, অলরেডি বিল্ডিং হয়ে গেছে এখানে। আমাদের কথা হলে বিল্ডিং হোক, এনে একটা না বিশটা বিল্ডিং হোক, কিন্তু আমাদের যে বরাদ্দ করে যে জায়গাটা সাইনবোর্ডের যে বরাদ্দ, সাইনবোর্ডটা এমনি এমনি হয় নাই। সাইনবোর্ড স্কুল দিবে বললে তো সাইনবোর্ডটা করা হয়েছে। আমাদের ওই সাইনবোর্ড স্কুলের জায়গাটা আমরা চাই। এখানে দেখেন, এখানে দিয়ে দেন, এই যে ওই যে মাথাটা দেখেন, আমাদের পূর্বে আজ থেকে প্রায় বারো আট দশ বছর আগে যে সাইনবোর্ডটা বসেছিল, এবার এই সাইনবোর্ডটা বসে এসে আপনার এই জায়গাটা দখল করা হয়েছিল। সাইনবোর্ড এখানে আমাদের আমাদের পাঁচ গ্রামের লোকেদের, আমাদের পাঁচ জি পাঁচ গ্রামের লোকেদের ভাই, আমাদের পাঁচ গ্রামের লোকেদেরকে সাইনবোর্ড যখন দেওয়া হয়েছে, তখন আমরা একটা আশ্বাস পেয়েছি যে আমাদের এখানে স্কুল হবে। স্কুল হলে এখানে কে ভূমিদস্যু আর কে কে দেখে লাভ নেই, কোনটা হাঁসের জায়গা কোনটা মালিকের জায়গা। স্কুল চাই, আমাদের স্কুল দাবিতে যখন এমনি সাইনবোর্ডটা গেঁথা হয়েছে তখন আমরা এই গ্রামবাসী কেউ কোনো কিছু বলে নাই, এখন কেউ আর বাধা দেয় নাই। এখন থেকে পাঁচই আগস্টের পরে এই সাইনবোর্ডটা নাই। কারণ আমাদের একটাই চাই, আমরা স্কুল করতে চাই, এতটুকুই আমার বক্তব্য।